শিশুদের খেলাধুলায় উৎসাহিত করতে 35তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নদিয়ার ধুবুলিয়ার আদ্যামা রামকৃষ্ণ শিশু নিকেতনে। রবিবার বিদ্যালয়ের কাছেই একটি মাঠে ছাত্রছাত্রীরা খেলাধুলার বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করেন। পাশাপাশি এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদেরও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখা যায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দৌড়, হাঁস দৌড়, ব্যাঙ দৌড়, বেলুন ফাটানো, পোশাক দৌড়, অঙ্ক দৌড়, গুলি চামচ দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মজাদার ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে তারাও বেশ খুশি। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে একটি করে পুরস্কার দেওয়া হয়। সেই সঙ্গে বিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীদেরও এদিন পুরস্কৃত করা হয়। স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মনোজ ঘরাই, সম্পাদক নির্মল মজুমদার, সদস্য গোপাল চন্দ্র দে সহ অন্যান্যরা। পাশাপাশি অভিভাবক, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকারাও পুরস্কার তুলে দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মনিকা বিশ্বাস স্টিং নিউজকে বলেন, আমাদের বিদ্যালয়ে নার্সারি থেকে স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত পড়ানো হয়। মূলত শিশুদের খেলাধুলায় উৎসাহিত করতে প্রত্যেক বছর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়। মোট 20টি ইভেন্ট রাখা হয়েছিল, শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তিনি আরও বলেন, এই মুহূর্তে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 250। মোট 14 জন শিক্ষক শিক্ষিকা, 4 জন অশিক্ষক কর্মী রয়েছেন। পড়াশোনার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, সৃজনশীল নৃত্য শেখানো হয়। এদিন ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে শেষ হয়েছে বলে তিনি দাবি করেন। সেই সঙ্গে স্বাগতা সরকার নামে এক শিক্ষিকা বলেন, 2023 সালে অ্যাবাকাসে আমাদের বিদ্যালয় কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের মধ্যে সর্বোচ্চ পুরস্কার পেয়েছে। অল বেঙ্গল ট্যালেন্ট সার্চেও 2023 সালে শিবম মণ্ডল নামে আমাদের এক ছাত্র সর্বোচ্চ নম্বর পেয়েছে। সরকারি বেসরকারি বিদ্যালয়গুলিকে ছাপিয়ে আমাদের ছাত্রছাত্রীদের এই সাফল্য আমাদের গর্বিত করেছে। আমাদের বিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রী আজ সমাজে প্রতিষ্ঠিত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি দপ্তরে বিভিন্ন বিভাগে কাজ করেন। আমাদের সাফল্য এখানেই। উল্লেখ্য, 1989 সালে ধুবুলিয়া 34 নম্বর জাতীয় সড়কের পাশে একটি বাড়ি ভাড়া নিয়ে পথ চলা শুরু হয় এই বিদ্যালয়ের। তারপর সেখান থেকে স্থানান্তরিত হয়ে বিদ্যালয়টি স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয় ধুবুলিয়া রামকৃষ্ণ ক্লাবের মাঠে। ধুবুলিয়ার 34 নম্বর জাতীয় সড়ক থেকে উঁকি দিলেই এই বিদ্যালয়ের বর্তমান বিল্ডিং দেখা যায়। শিশুরাই দেশের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ গড়তেই রাত দিন অক্লান্ত পরিশ্রম করে চলেছেন বিদ্যালয়ের যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকারা। এই বিদ্যালয়ে দীর্ঘ 17 বছর ধরে কর্মরত প্রধান শিক্ষিকা মনিকা বিশ্বাস। মূলত বর্তমান পরিচালন সমিতির সহযোগিতা ও মনিকা বিশ্বাসের প্রচেষ্টায় এই বিদ্যালয়ে আমূল পরিবর্তন হয়েছে, পড়াশোনার মান ও পরিবেশ উন্নত হয়েছে, এমনই দাবি করেন ধুবুলিয়া এলাকার শিক্ষাপ্রেমী মানুষেরা। নদিয়া ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমি আদ্যামা রামকৃষ্ণ শিশু নিকেতনের প্রধান শিক্ষিকা। তা আজকে আমাদের বিদ্যালয়ের 35তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল, প্রায় সবই শেষ হয়ে এসেছে। আমাদের এই প্রতিযোগিতা আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আমরা করেছি এবং আমাদের পাশে সমস্ত অভিভাবক অভিভাবিকারা আমাদের পাশে ছিলেন বলে আমরা এত সুন্দর করে আমরা অনুষ্ঠানটা করতে পেরেছি। ইভেন্ট আমাদের মোট ইভেন্ট ছিল 20টা ইভেন্ট ছিল মোট। 20টা ইভেন্টের মধ্যে আমাদের প্রত্যেক ক্লাসের জন্য দৌড় প্রতিযোগিতাগুলো তো ছিলই, এছাড়া পাশাপাশি ছিল অন্যান্য খেলাগুলোও ছিল, যেমন হাঁস দৌড়, ব্যাঙ দৌড়, বাচ্চাদের খুবই এগুলো জনপ্রিয় খেলা, বেলুন ফাটানো, পোশাক দৌড়, অঙ্ক দৌড়, গুলি চামচ, এই সমস্ত বিভিন্ন ইভেন্ট আমাদের ছিল। প্রতি বছরের মতো আমাদের এবছরও আমাদের অভিভাবক অভিভাবিকাদের এবং সর্বসাধারণের জন্য আমরা একটা মেরিট টেস্টের ব্যবস্থা করেছি। সেইখানে মেরিট টেস্টে আমাদের অভিভাবিকারা অভিভাবকেরা অংশগ্রহণ করেছিল। আর আমাদের টিচারদের জন্য ছিল ব্যালেন্স রেস, গুলি চামচ দৌড়। আমরা প্রতিদিনই তাদের স্কুলে প্র্যাকটিস করিয়েছি এবং তাদের আমরা যতটুকু পেরেছি আমরা পুরস্কার দিয়েছি এবং যারা পুরস্কার পায়নি তাদের প্রত্যেকের জন্য আমরা সান্ত্বনা পুরস্কারেরও ব্যবস্থা করেছি। এইভাবেই আমরা বাচ্চাদের উৎসাহিত করেছি এবং তারাও আমাদের সাথে একদম মানে খুব আনন্দের সাথে আমাদের এই খেলা তারা অংশগ্রহণ করেছে। আমাদের স্কুল স্থাপিত হয়েছিল 1989 সালে। আজকে 35তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলো। আমি দীর্ঘ 17 বছর এই বাচ্চাদের সঙ্গে আমি কাজ করছি। এখনও আমার ভালো লাগে বাচ্চাদের সঙ্গে কাজ করতে। আমি সেই হিসাবে এখন 17 বছর ধরে আমি এই স্কুলে আছি। হ্যাঁ, আমাদের স্কুলের এখন স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 250-র কাছাকাছি। করোনার আগে আমাদের প্রচুর স্টুডেন্ট ছিল, 400 স্টুডেন্ট ছিল। তারপরে করোনার মধ্যে আমাদের এটা আমাদের অনেকটাই কমে গেছিলো। আমরা আমাদের প্রত্যেক শিক্ষিকাদের মানে ইয়েতে আমরা বাচ্চাদের আবার আমরা আমাদের স্কুলমুখী করতে পেরেছি। আর হচ্ছে আমাদের মোট আমাদের টিচিং স্টাফ হচ্ছে 14 জন, আর হচ্ছে আমাদের নন টিচিং স্টাফের আছে আরও 4 জন। আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের হচ্ছে অঙ্কন শিক্ষক আছে তরুণ মণ্ডল স্যার, আমাদের আঁকা শেখায় বহু বছরের, আমারও আগের উনি স্যার এই স্কুলে আঁকা শেখান। আর আছেন আমাদের পিকলু স্যার, এই যে নাচের শিক্ষক পিকলু স্যার আছে আমাদের নাচ শেখান। আর আছে আবৃত্তি শিক্ষিকা রূপা দে। আমরা পাশাপাশি এগুলোকেও আমরা, আর আমাদের এমনি খেলাধুলা এগুলো আমরা শেখাই, আমিও শেখাই, আমি খানিকটা জানি এগুলো, আমি আগেও শিখিয়েছি। এইভাবেই আমরা বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি এগুলোকেও আমরা এগিয়ে নিয়ে যাই। আমি আগে খেলাধুলা করতাম, আমি বিপিএড করেছি বাণীপুর থেকে এবং আমি খোখো খেলতাম, খোখোতে আমি দুবার ন্যাশনাল করেছি। প্রচুর আরও অনেক তো আমি জেলার হয়ে তো খেলেছি, ন্যাশনালটাই আমার শেষ ইয়ে, ওটা আমি জাতীয় স্তরেও খেলেছি। আর বিপিএড করেছি বাণীপুর থেকে। তা খেলাধুলা আমার খুব ভালো, আমাদের রক্তে মিশে আছে খেলাধুলা, সেই জন্য আমি খেলাধুলাকে ভীষণ ভালোবাসি। স্পোর্টসটাও হেড ম্যাডাম হয়েও আমি একদম, সুভাষ পাল আমার দাদা, ক্রিকেট ফুটবল সবাই চেনে দাদাকে।
আপনার দাদাও তো খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলেন।
আমাদের 250 মতো স্টুডেন্ট আছেন। অবশ্যই এফেক্ট পড়েছিল লকডাউনে, তবে আমরা মানে শিক্ষক শিক্ষিকারা স্কুলটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অনলাইনে ক্লাস করিয়ে বাচ্চারা যাতে পড়াশোনার মধ্যে থাকে সেটা আমরা দেখেছিলাম এবং সেইভাবে আমরা বাচ্চাদের এগিয়ে নিয়ে গেছি।
আচ্ছা, তারপরে এই যে 250 স্টুডেন্ট।
প্রথম দিকে আমাদের খুব সমস্যা হয়ে গেছিলো, বাচ্চারা স্কুলমুখী তো ছিলই না, আর একটা প্রাইমারি স্কুলে যাওয়ার প্রবণতা হয়ে গেছিলো। তারপরে আমাদের প্রধান শিক্ষিকা আরও যেসব শিক্ষিকা ছিল, তারা সবাই মিলে স্কুলটাকে এগিয়ে নিয়ে গেছে এবং সেখানে আমরা বাচ্চাদেরকে যে আমরা যে কি কতটা পরিষেবা দিতে পারছি সেই পরিষেবাটা দেখে আমাদের বাচ্চারা সব আবার স্কুলমুখী হয়েছে। যে প্রাইজ দেওয়া হলো সেখানে আমাদের স্কুলের পরিচালন কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং আমাদের বিভিন্ন অভিভাবক অভিভাবিকা এবং আমাদের ম্যাডাম যেটা সবথেকে মানে বড় করে একটা কাজ করেছে, যেটা আগে আমাদের স্কুলে হতো না, যে প্রাক্তন যে টিচাররা তাদেরকে আজ মানে কোনো ডাকা হতো না, তাদের কোনো খোঁজখবর নেওয়া হতো না, ম্যাডাম তাদেরকেও ডেকে নিয়ে এসেছেন আজকে, তারাও আমাদের সঙ্গে ছিলেন। অবশ্যই গর্বিত আমি আমার এই স্কুলের শিক্ষিকা হিসেবে, কারণ সারা ধুবুলিয়ার মধ্যে আদ্যামা রামকৃষ্ণ শিশু নিকেতন মানে প্রথম স্থানে রয়েছে, যার প্রমাণ আমরা গত বছর আমাদের স্কুলে স্টুডেন্টরা অ্যাবাকাসে ফার্স্ট হয়েছে। এই ব্লকের মধ্যে ট্যালেন্টে আমাদের স্কুলের স্টুডেন্ট ফার্স্ট হয়েছে, প্রাইমারি, হাই স্কুল সব স্কুলের মধ্যে আমাদের স্কুলই ফার্স্ট হয়েছে। এই হিসেবে আমরা গর্বিত। এবং আমাদের আগে যেসব স্টুডেন্টরা ছিল, এই যে ম্যাডাম একটু আগে বললো যে একজন চাকরি পেয়েছে, এরকম প্রচুর বড় বড় পদে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রচুর বড় বড় পদে তারা কাজ করছে। ইভেন আমাদের স্কুলের স্টুডেন্টরা এখানে যে হাই স্কুলগুলো রয়েছে, সুভাষ বালিকা, দেশবন্ধু, শ্যামাপ্রসাদ, ফার্স্ট সেকেন্ড থার্ডগুলো আমাদের স্কুলের বাচ্চারাই থাকে। এটা নিয়ে আমরা ভীষণভাবে গর্বিত। আমি সহায়িকা টিচার হিসেবে রয়েছি। আমার নাম স্বাগতা সরকার।